এটা কত মডেল?
এটা দুই হাজার পনেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন?
এটা তিন বডি গাড়ি, কিন্তু গাড়ি যা আছে সব অরিজিনাল।
জি, এই যে দেখেন হাইব্রিড ইউনিটের উপরেও কিংবা আপনি দেখতে পারেন ওভারঅল ইঞ্জিনটাও কিন্তু দারুণ কন্ডিশনে আছে।
হাফিজ ভাই
আমরা এই গাড়িটা বিস্তারিত যা আছে খুঁটিনাটি সবই দেখাবো। বিশেষ করে এটা যেহেতু পাল কালার, আজকে দুইটা গাড়ি পাচ্ছি পাল কালার মাশাআল্লাহ।
ভাইয়া গ্লাসটা দেখেন,
এবং এটার সামনের দিকে যাবো, আসলে গ্লাসগুলো দেখাই। যে প্রথমে এখান থেকে শুরু করি, তারপর এখানে যাই। এই যে দেখেন মাশাআল্লাহ, একে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, না টেন পার্সেন্ট না নাইনটি পার্সেন্ট।
একদম অরিজিনাল গ্লাস। ভিতরে গ্যারান্টা দেখেন না, ভিতরে একবার নতুন গ্যারান, একবারে ভিতরে গ্যারান্টা।
আসসালামু আলাইকুম আপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি? ভালো।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিক্রয় গ্রুপের স্পেশাল ভিডিওতে আপনাদেরকে আরো একবার স্বাগত। চলে আসলাম বিসমিল্লাহ অটোমোবাইল থেকে। আজকে কি কি গাড়ি থাকবে?
আজকে দেখাবো আপনাকে দুই হাজার পনেরোর নিশান এক্সট্রাইল হাইব্রিড
জি, আর সাথে থাকবে র‍্যাভ ফোর, একদম কমপ্লিট পাল কালারের গাড়ি, খুবই চমৎকার আছে।
র্যাভ ফোর, আঠারোশো সিসি র্যাভ ফোর। এটা এটা কিন্তু দুই হাজার সিসি না, এটা না না চব্বিশশো দুই হাজার সিসি গুলা চাহিদা কম, এটা হচ্ছে আঠারোশো সিসি র্যাভ ফোর, এইটা চাহিদা বেশি।
মানে চব্বিশশো দু হাজার সিসি না, যে আপনার IT বেশি হবে। জি মাশাআল্লাহ, একদম অরিজিনাল আঠারোশো সিসি,
আর এটা আপনার তেল গ্যাস দুইটাই কম খাবে।
কম হবে মাশাআল্লাহ। সো দেখেন আপনারা বেসিক্যালি যে দুইটা গাড়ি পাবেন আজকে, দুইটা গাড়ি খুব স্পেশাল হবে। ভাইয়ের সাথে কথা বলবো বিস্তারিত এবং গাড়ি দেখাবো। তার আগে ভাই এটা ছোট্ট করে ঠিকানা জানতে চাই, এটা কোন জায়গায় অবস্থিত?
এইটা হচ্ছে বাংলা মোটর বিএম স্কুলের পাশে প্রিয়াঙ্কা রিসোর্টের সাথে।
জি, এই যে এটা হচ্ছে প্রিয়াঙ্কা রিসোর্ট আর এটা হচ্ছে বিসমিল্লাহ অটোমোবাইলস। আর এই রোডটা ধরে আগালে কিন্তু হবে, এখানেই কিন্তু আপনার বিএম স্কুল অবস্থিত। তো যাই হোক, আজকে কোন গাড়িটা দিয়ে আগে শুরু করবো?
আজকে আমরা নিশান এক্সট্রাইল দিয়ে শুরু করি।
নিশান এক্সেল, এটা কত মডেল?
এটা দুই হাজার পনেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন,
রেজিস্ট্রেশন? তার মানে অলমোস্ট উনিশে রেজিস্ট্রেশন হয়, খুব বেশি দিন হয় নাই যে এই গাড়িটা চলছে।
বেশি দিন না।
আর
এইটা মাইলেজ কিন্তু মাত্র ফর্টি সেভেন, অরিজিনাল মাইলেজ ফর্টি সেভেন.
এটা অরিজিনাল আছে একেবারে মাশাআল্লাহ। গাড়িটাকে সামনের দিক থেকে দেখায়, লাইটগুলোর কি অবস্থা?
আপনি গাড়িটা আরেকটা জিনিস দেখেন, এই যে এটা মানে কি জানেন? এটা মানে যদি গাড়ি রং হইতো তাহলে এই টন টন বডিটা থাকতে না।
জি, মানে অরিজিনাল টিন বডি, আমরা যে ডায়লগটা দিই এটার সাথে চলে যাচ্ছে।
হ্যাঁ রাইট রাইট, এটা তিন বডি গাড়ি, কিন্তু গাড়ি যা আছে সব অরিজিনাল।
জি জি, একেবারে চমৎকার কন্ডিশনে আছে। আমরা ইঞ্জিনটা দিয়ে শুরু করি আগে, কি অবস্থা আছে দেখি।
দেখেন,
এই যে সিলগুলো দিয়ে আগে দেখাই, যে দেখেন যে স্টিকার গুলো আসছে, প্রত্যেকটা স্টিকার কিন্তু ইনটেক্ট আছে এখনো পর্যন্ত।
হ্যাঁ
এই যে দেখেন হাইব্রিড ইউনিটের উপরেও কিংবা আপনি দেখতে পারেন ওভারঅল ইঞ্জিনটাও কিন্তু দারুণ কন্ডিশনে আছে।
হাফিজ ভাই
আর এই যে উপর থেকে যদি দেখায় দেখেন এখানেও কিন্তু খুবই চমৎকার আছে ইনশাল্লাহ।
কাঠটা, হ্যাঁ শুনুন,
আর শুধু এটাই না, এখান থেকে যদি দেখেন এই যে প্রত্যেকটা স্টিকার কিন্তু আপনারা পাচ্ছেন একেবারে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এইভাবে দেখান ভাই, এইভাবে দেখান, মানে এখনো বাংলাদেশে কালার হয় না।
না ভিতরের দিকে না উপরের দিকে কোনো ড্যামেজ কিন্তু নাই। আসলে সকাল খুঁটিগুলো দেখেন, এই যে বিট গুলো আছে একদম পারফেক্ট কন্ডিশনে আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এইটা কিন্তু আপনার ব্যাগডালা পাওয়ার সহ, এটা কিন্তু ফুল লোডের গাড়ি এবং ব্যাগডালা পাওয়ার ফোর এল।
আমরা এই গাড়িটা বিস্তারিত যা আছে খুঁটিনাটি সবই দেখাবো। বিশেষ করে এটা যেহেতু পাল কালার, আজকে দুইটা গাড়ি পাচ্ছি পাল কালার মাশাআল্লাহ।
ভাইয়া গ্লাসটা দেখেন,
এবং এটার সামনের দিকে যাবো, আসলে গ্লাসগুলো দেখাই। যে প্রথমে এখান থেকে শুরু করি, তারপর এখানে যাই। এই যে দেখেন মাশাআল্লাহ, একে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, না টেন পার্সেন্ট না নাইনটি পার্সেন্ট।
একদম অরিজিনাল গ্লাস। ভিতরে গ্যারান্টা দেখেন না, ভিতরে একবার নতুন গ্যারান, একবারে ভিতরে গ্যারান্টা দেখেন না, ভিতরে যে ফেলাবেডটা আছে না একদম নতুন।
এই যে দেখেন জি মাশাআল্লাহ, লুকসটা দেখেন আগে, তারপরে বাকি কথা।
হুম রুবেল ব্যাগডালাটা পাওয়ারে খোলে, ব্যাগডালাটা পাওয়ারে খোলে, হ্যাঁ ব্যাগডালা পাওয়ার দাও।
সিলিং একেবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক যেটা সেটাই আছে। জি, এবং দেখেন দুইটা সিটই কিন্তু পাওয়ার সিট আছে আলহামদুলিল্লাহ, ওভারঅল চমৎকার আছে। আমরা একটু এই বাটন দিয়ে খুলে দেখাবো আমরা।
এই এই দেখেন, হুম মোট প্রিমিয়াম,
এটা কিন্তু মানে আপনারা যে চাবিটা পাচ্ছেন খুবই চমৎকার আছে, মোট প্রিমিয়াম করা আছে এবং অরিজিনাল ইন ইনবিল্ট আসছে একেবারে।
মোট প্রিমিয়াম, অরিজিনাল মোট প্রিমিয়াম। এই যে ডাবল সাইলেন্সার,
এই যে দেখেন কোয়ার্টার একদম অরিজিনাল সিলটা পাচ্ছেন, সাইলেন্টার পাচ্ছেন ডাবল। আপনি একটু দেখায়, আসলে হয়তো বাম্পারের কারণে ওইভাবে দেখাচ্ছে না, বাট আশা করি এখন দেখাবে। এবং আপনারা এখানে কিন্তু একটা হেভি বাম্পারও ইনস্টল পাচ্ছেন, যেটা আসলে ইন্ডিকেট করে যে এই গাড়ি কমপ্লিট করা আছে, আপাতত কোনো খরচ এই গাড়িতে নাই, তাই না? এবং এই পাশ থেকে দেখতে পারেন
শুধু শুধু পেমেন্ট করবে, মালিকানা করবে, নিয়ে যাবে।
মাশাআল্লাহ। আর নাম ট্রান্সফার তো ইনস্ট্যান্ট করতে হবে মাশাআল্লাহ, সাথে সাথে একদম নাম ট্রান্সফারটা করে দেওয়া হয়।
একদম হান্ড্রেড পার্সেন্ট মালিকানা করতে হবে।
আর এটা আলহামদুলিল্লাহ ওভারঅল সবকিছু কিন্তু দারুণ অবস্থাতেই রয়েছে
আরেকটা জিনিস ভাই দেখান, আরেকটা জিনিস দেখান আপনি, এই যে ফোর পয়েন্টের গাড়ি,
মাশাআল্লাহ। ফোর স্টার যেহেতু আছে আপনারা দেখতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে।
ফোর পয়েন্টের গাড়ি,
সাইডে দেখেন রূপ বারটাও কিন্তু দারুণ আছে। ইনফ্যাক্ট যে স্পয়লারটা আছে সেটাও কিন্তু বেশ ভালো একটা হেভি স্পয়লার পেয়ে যাচ্ছেন। সো এখান থেকে দেখতে পারেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা সিল, প্রত্যেকটা লোগো,
অ্যালোরিং গুলো দেখেন ভাই, একদম এখন ইনটেক অ্যালোরিং।
চারটা টায়ারের রিম হয়তো সিমিলার, তাই না?
হুম হুম
মাশাআল্লাহ। এই যে দেখেন সামনে পিছনে যেদিক দিয়ে দেখবেন আশা করা যায় পারফেক্ট কন্ডিশনে পাবেন। আমি যদি ডোরটা খুলে ভিতরের দিকে দেখাই ভাই, ইন্টেরিয়র এরিয়াটা কেমন হবে যদি আংশিক ভাবে বলেন। আমরা আসলে প্রথমে পিছন দিক থেকে দেখাই, যে দেখেন দুইটা কাপ হোল্ডার পাচ্ছেন এখানে, তারপরে দুজন যখন বসবেন এটা নামাই নিতে পারেন, আবার চাইলে উঠাইও নিতে পারেন। আর এখানে একটা ডুয়েল এসির একটা ফ্লেভার পাবেন, কেননা পিছন দিকে কিন্তু এসির ভেন্ট গুলো পেয়ে যাচ্ছেন। সামনের দিকে যাবো, এটা হচ্ছে পুশ স্টার্ট গাড়ি, ভাই যেটা দেখালো কিলেস এন্ট্রি তো পাবেনই। এবং এখানে দেখেন ব্যাকডালা কিন্তু পাওয়ারের যে বাটন এটাও কিন্তু আছে আলহামদুলিল্লাহ। সেই পাশ থেকে যদি দেখাই আপনাদের, এটা প্রত্যেকটা প্যানেল তো একদম অ্যাক্টিভ অবস্থা আছে, তাই না ভাই?
জি জি,
মাশাআল্লাহ। এবং সামনের দিকে লুকটা দেখতে পারেন, আর পুশের বাটনটা কিন্তু খুবই চমৎকার আছে। আর যেহেতু বলেছিলাম অপোজিট থেকে যে দুইটা seat কিন্তু আপনি হিটার পেয়ে যাচ্ছেন, পাশাপাশি এই যে দেখেন সিস্টেমটা আপনারা খুবই চমৎকার পাচ্ছেন মানে যে কোনো ধরনের রাস্তা হোক, সেটা উঁচু নিচু পাহাড় পর্বতের রাস্তা হোক, গ্রামের রাস্তা হোক, শহরের রাস্তা হোক, সব ধরনের রাস্তায় কিন্তু দাপায় চালাতে পারবেন, পারফরমেন্সটাও পাবেন একেবারে সেরা, তাই না?
four wheel, four wheel Nissan X-Trail four wheel গাড়িগুলোই ভালো থাকে। হুম হান্ড্রেড পার্সেন্ট।
সো এটা মডেল রেজিস্ট্রেশন দামটা আরেকবার জানতে চাই।
এটা দুই হাজার পনেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, এটা দাম পড়বে আপনার একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড।
একুশ পঞ্চাশ ফিক্স। এটা হচ্ছে হার্ডরুপের গাড়ি। একটা কথা বলে রাখি, নিসানের সানরুফ সহ গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন, ভাইদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমরা পরের গাড়িটা দেখবো, এটা কত মডেল ছিল?
এটা দুই হাজার পাঁচের মডেল,
পাঁচের মডেল, পাল কালারের গাড়ি, আবার রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার এগারোতে, তাই না?
দুই হাজার পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, কিন্তু তেরো সিরিয়াল।
এই যে সিরিয়ালটা আমি দেখাই দিই মাশাআল্লাহ।
আর এগুলো তেরো সিরিয়াল গাড়িগুলো ভালো।
সামনের দিকে লুকসটাকে একটু দেখেন, খুবই চমৎকার আছে এবং এটার ইঞ্জিন এরিয়াটাও ভালো।
আর আর একটা জিনিস আপনাকে দেখাই ভাইয়া, এই গাড়িটা কিন্তু এখনো সব অরিজিনাল।
জি অরিজিনাল আছে একেবারে।
হুম এই যে
শক অ্যাবজর্বার খুঁটি কিংবা মার্সেল স্টিকার গুলো দেখতে পারেন,
একদম দেয় না, এই যে জুড়িগুলো দেয় না, বনার জুড়িগুলো দেখেন,
একেবারে পারফেক্ট আছে ইনশাআল্লাহ
এই দেখেন একদম অরিজিনাল টিন বডি গাড়ি।
মাশাআল্লাহ। ভিতরে সিল গুলো দেখতে পারেন চমৎকার আছে। ইঞ্জিনটাও কিন্তু স্টক ইঞ্জিন, পেপার সাথে মিলে নিতে পারেন, জাস্ট একদম অরিজিনাল লুকে আছে।
এটা এখনো ওয়াশ পুলিশ করাই নেই। হ্যাঁ
এই যে লাইট দেখতে পারেন, ফগ লাইট দেখতে পারেন, ইনফ্যাক্ট বাম্পার আলাদা করে ইনস্টল আছে এবং প্রত্যেকটা লাইট কিন্তু খুবই চমৎকার আছে। আর এইটার আসলে মেইন যে বিষয় সেটা হচ্ছে এটার যে চাকা দেখেন, চাকার সাথে যে গ্রিলটা আছে এটা কিন্তু একটা পার্সোনাল মানে ইউজের ইন্ডিকেশন দেয়, তাই না?
হুম হুম
ন্যাচারালি এই টাইপের চাকা কিন্তু আপনি ন্যাচারালি অন্য কোনো গাড়িতে পাবেন না, যেটা হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল ইউজ গাড়ি ওগুলোতেই পাবেন আলহামদুলিল্লাহ। এটা কিন্তু একশো ভাগ পার্সোনাল ইউজ হওয়া গাড়ি। সামনে নির্বাচন, অনেকের এই ধরনের গাড়ি লাগবে, তারা কিন্তু আসলে এই গাড়ি নিতে পারে। আমরা আনলক করে দরজাটা খুলে দেখাবো।
হুম,
এই যে দেখেন, অল অপশন অটো পেয়ে যাচ্ছেন, চাবি স্টার্ট গাড়ি। এবং এটা তো যদি মিটারটা দেখেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার দেখেন কিংবা সিট গুলো খুবই চমৎকার আছে। হান্ড্রেড পার্সেন্ট অটো গিয়ার গাড়ি কিন্তু এটা। আর এটা কি তেলের গাড়ি না সিএনজি এলপিজি আছে?
এটা দুইটাই।
তেলও আছে এবং সিএনজি করা আছে, পেপারস কমপ্লিট আছে। আবার দেখেন এখানে বক্সে দেখতে পারেন, খুবই চমৎকার।
হ্যাঁ না, এটা অরিজিনাল তেলে, অরিজিনাল তেল।
আচ্ছা, ইনফ্যাক্ট এটা হান্ড্রেড পার্সেন্ট তেলে চালিত, মানে সিএনজি এলপিজি কখনোই হয় না।
হ্যাঁ,
পেপার সম্পূর্ণ আপডেট, স্মার্ট কার্ড মালিক, নাম ট্রান্সফার এনি টাইম ইনশাল্লাহ।
একদম আপডেট।
সো কত টাকা প্রাইস না হলে এই গাড়িটা বিক্রি হবে?
এটার দাম পড়বে আপনার একদম ফিক্স তেরো পঞ্চাশ ফিক্সড।
তেরো পঞ্চাশ, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পেলাম আমরা র্যাভ ফোর গাড়ি, যেটা হচ্ছে আঠারোশো সিসি, মোস্ট ডিমান্ডেবল গাড়ির মধ্যে একটা। কেননা আপনি হয়তো দু হাজার বা চব্বিশশো সিসির গাড়ি অ্যাভেলেবেল পাবেন, বাট তেলে চালিত আঠারোশো সিসির গাড়ি, তাও আবার আপনি সরাসরি মালিকের ন্যাচারালি খুব কমই পাবেন, যেটা আপনি ইনস্ট্যান্ট নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
কিন্তু এটা কিন্তু তেলের গাড়ি, ফুল তেলের,
তো যাই হোক, পিছনে ব্রেক লাইট গুলো ওকে আছে, এখান থেকে দেখেন এই যে গ্লাসটাও কিন্তু অরিজিনাল অবস্থায় রয়েছে।
পিছনে গ্লাস অরিজিনাল,
আমরা একটু ব্যাক সাইডটা খুলেই দেখাই।
তেলের গাড়ি।
এই যে দেখেন, আলহামদুলিল্লাহ একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক থাকছে এবং সব মিলিয়ে কিন্তু দারুণ হবে। তো দেখতে দেখতে দুইটা গাড়ি দেখলাম, দুইটা গাড়ির দামও বলে দিলাম। আরো একবার ভাইয়ের কাছ থেকে লোকেশনটা জেনে নিতে চাই, কোথায় আসতে হবে এই গাড়ি দুটা দেখার জন্য।
ভাই এই দুইটা গাড়ি দেখতে পাবেন বাংলা মোটর বিএম স্কুলের পাশে, প্রিয়াঙ্কা রিসোর্টের সাথে।
জি ইনশাল্লাহ। সো ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইনফো জানানোর জন্য। আবারও দেখা হবে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।